কিস করেছে।
মনে হচ্ছে
এবার
জঙ্গলি শুয়ার।
এবার এরকম করছিস কেন ভাই? তোর খাও কেউ খাবে না ভাই। ভাই মটন খা, যত জমিয়ে খাবি মটন ততই তো মজা হবে। কি কটা রুটি হলো?
সাতটা
সাতটা রুটি হলো। খাসি চলে এসছে ভাইয়ের পাতে। ভাইয়ের পাত থেকে একটু টেস্ট করে দেখি আমার ভাইয়ের পাতের এই ভালোবাসাটা। বলছি কটা রুটি হবে এবার?
যাই না, আলু ভাজা দিয়ে তো আলু ভাজা দিয়ে দুটো রুটি অলরেডি শেষ করলাম।
অলরেডি পাটে তিনটে চারটে পড়ে আছে।
আমরা এখন মোটামুটি রাত কটা বাজে? বারোটা একুশ। ডিনার করছি মৌসুমতে রয়্যাল বিচ ক্যাম্পে। সত্যি খুব মজা করলাম দুটো দিন বল।
সত্যি। আর সব থেকে বড় কথা, কালকে রাত্রে আমি ডিনার করতে পারিনি, যেটা কাবাব ফাবাবকে ঘুমিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আজকে রাত্রে ওরা খাসির মাংস করেছে, রুটি আছে, ভাত আছে।
ও খাসির মাংস রুটি। বলছি কটা রুটি হবে এবার?
যাই না, আলু ভাজা দিয়ে তো আলু ভাজা দিয়ে দুটো রুটি অলরেডি শেষ করলাম।
অলরেডি পাটে তিনটে চারটে পড়ে আছে।
দুটো রুটি আলু ভাজাতেই মেরে দিয়েছো তাই তো? জনও আজকে কাবাবকে অবস্থা খারাপ, জন শুয়ে পড়েছে।
জন শুয়ে পড়েছে আজকে।
আমি জানি না জন কি করবে, বাট আমরা মজা করছি তো ভাই।
এক্স্যাক্ট, বিরাট মজা।
মৌসুনি রয়্যালসে মজা হচ্ছে তো ভাই?
দারুণ দারুণ দারুণ।
তুই তোর পেটটা ভরছে তো ভাই?
ওরে বাবা, খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা বলতে হবে না,
না অনেকে বলছে তোর পেট না ইন্ডিয়ার গেট, অনেকে বলছে, তাকে কি বলবি?
হতে পারে। তাকে বলতে হবে যে খাওয়া জানতে হবে,
হ্যাঁ তারপর
ওই কমেন্ট করলেই হবে না,
এটা ঠিক ঠিকই বলেছে।
খেয়ে দেখো, পজিশনে এসে খেয়ে দেখো।
হ্যাঁ ভালো,
ইন্ডিয়া গেট কি পেট সেটা পরীক্ষা বোঝা যাবে, এক্সাম্পল।
পয়সা পয়সা আসতে হবে। ওই যে দাদা চলে এসছে। দাদা ভাত আছে তো? ও দাদা ভাত আছে তো? দাদা ভাত আমি একটু খাবো, মাংসের ঝোল দিয়ে বলে দিলাম।
এই তো
খাসির মাংস, খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি, আর দেখবে জগৎ বাসি। ওরে খাসি। খাসি চলে এসছে ভাইয়ের পাতে। ভাইয়ের পাত থেকে একটু টেস্ট করে দেখি আমার ভাইয়ের পাতের এই ভালোবাসাটা আরো। ও ভাই, ও
চিকেন আছে, চিকেন নেবো।
চিকেনও আছে তাই তো? ওকে, সুন্দর করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া চলছে আমাদের।
চড়াই খাসি পুরো মনে হচ্ছে,
চড়াই খাসি
চড়াই খাসি বলতে
মানে একদম যেগুলো হচ্ছে কি কি বলবো, চাষ করা না, হ্যাঁ
মানে দেশি,
চলে বেড়ায়।
চড়ে বেড়ায়, রে খাসি চড়ে বেড়ায়, তাকে বলা হয় চড়াই।
মানে ছোট ছোট যে খাসিগুলো হয়, দেশি যে ছাগলগুলো, সেগুলো, নট খাসি, ছাগল।
হুম, আমি মেটে লাগবে, আমাকে একটু মেটে দেবা। হ্যাঁ চলে গেল পেছনে। বিশ্বাস করো রয়্যাল বিচ ক্যাম্পে এত সুন্দর খাবার দাবার, আর তোমরা চাইলে মাটনও নিতে পারো, তোমরা চাইলে কাঁকড়া নিতে পারো। আর আমার ভিডিও দেখে যারা আসবেন তারা নশো টাকা থেকে প্যাকেজ পাবেন, বিশ্বাস করুন। একমাত্র আমার ভিডিও দেখে কিন্তু আসতে হবে, বলে দিলাম। আমার ভিডিও দেখে এসে বলতে হবে ফুডি গ্রেটের ভিডিও দেখে এসেছি আর জম জম মজা করতে এসেছি। নশো টাকা থেকে টেন্টের প্যাকেজ পেয়ে যাবেন, খাওয়া দাওয়া জমজমাট করে। আর মাটন নিলে এক্সট্রা খরচ, মাটন নিলে এক্সট্রা খরচ। এই হচ্ছে মাটন, দারুণ মাটন, একটু নরম হতে পারতো, বাট স্টিল একটু নরম হতে পারতো কিন্তু মাটন মাটন ঠিক আছে, বাট স্টিল মাটন টেস্টটা কিন্তু ভালো আছে। বল,
দারুণ টেস্ট।
দারুণ টেস্ট ভাই। সোমনাথ কেমন খাচ্ছ? কটা রুটি হলো?
চারটা
কটা খাবে?
দেখছি।
চলুক মোটামুটি চলুক নাকি ভাই? কেমন খাচ্ছ?
অসাধারণ অসাধারণ অসাধারণ।
হুম, ভাই বলেছে আমি একটু কম খাবো দুপুরবেলা, যাতে রাত্রিবেলা ভালো করে খেতে পারি। মাটন আছে তাই, আর ভাত চলে এসছে ভাই। দাদা দাও দাও দাও, ভাত ছাড়া শান্তি হয় না পেটে। একটু চিকেন দাও। আহা হা, সাব্বাস। আর দু আর এক দেড় হাতে দাও। খাই ভাত।
না না
বাহ, চিকেন কেউ খাবে? হ্যাঁ ভাই, তুমি
না
না না চিকেন খাবো না,
এক পিস দাও।
এক পিস। এই তো ভাই, ভাই আমাকে এক পিস দাও, তবে ওকে দাও। পা আছে নাকি? দাও। ওই বাহ, চিকেন এদিকে, মটন ওদিকে, আর কি চাই জীবনে। একটু চর্বি নিয়ে নিলাম। আহা, মৌসুনি আইল্যান্ডের চর্বি খাবো না হয় নাকি?
চর্বি
চর্বি is love, চর্বি is emotion. কি ভাই, সব ঠিক আছে? মজা করছিস ভাই সোমনাথ? তুই ফার্স্ট টাইম মেনে আমাদের সাথে এরকম মজা কি এর আগে হয়েছে মৌসুনিতে এসে?
দারুণ দারুণ।
এরকম মজা হয়নি বল?
এই আনলিমিটেড খাওয়া দাওয়া, এরকম ঘোরা, এরকম ম্যানেজমেন্ট
আহা হ্যাঁ আহ,
পারফেক্ট।
বলছি দাদা, উনি বলেছে আজকে তেরো থেকে কুড়িটা রুটি খাবে। তোমার রুটির ব্যবস্থা আছে তো? হ্যাঁ। তুমি কটা রুটি খেয়েছো?
ছটা
ছটা। খেতে দাও তাই কি ভাই? তোমরা খেতে দাও, দেখতে থাকবো আমরা।
খেয়ে দেখো।
ভাই দুধ লাগবে না? দুধ
দাদা একটু দুধ থাকলে জমে যেত, কারণ আমি প্রতিদিন রাতে খাওয়ার পরে দুধ খাই।
এরকম মটন খাওয়ার পরে দুধ লাগবে ওর। আর তোর
আর একটু মিষ্টি হলে, একটা রসগোল্লা বা একটা কিছু হলে জমে যেত।
এটা মেনে নেওয়া যায়, তা বলে এত খাওয়ার পর দুধ।
রসগোল্লা বা সন্দেশ হলে একটু বেটার, ঝাল ঝাল তো।
তোমরা আছো মৌসুনি আইল্যান্ডে বাবা।
কেন এখানে গরু নেই?
হ্যাঁ দেখতে পেয়েছো একটাও?
গরু নেই না, তা পাই।
কুত্তা কুত্তা দেখতে পেয়েছি, কুত্তার দুধ খাবি?
ওই তো বসে আছে পাশে।
কুত্তা আছে, বিড়াল আছে।
ভাই তুই পালা ভাই, দুধ খেয়ে নেবে তোর।
না, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কুত্তার দুধ খেতে কেমন হবে?
কি আমরা এরকমই মজা করতে ভালোবাসি, তোমরা কিন্তু পার্সোনালি নিও না প্লিজ। ভাই মটন খা, যত জমিয়ে খাবি মটন ততই তো মজা হবে। কি কটা রুটি হলো?
সাতটা।
সাতটা রুটি হলো, ঠিক আছে। এখনো শেষ হয়নি কিন্তু আমাদের। ভাইয়ের পাত্তা দেখো, মাংসের ছড়াছড়ি। কি ভাই তুমি খাও, তুমি শান্তি পাচ্ছ তো?
এত ভালো রান্না ছেড়ে কি যাওয়া যায়?
না না অবশ্যই।
তুমি এখানে থেকে যাও তাহলে, এখানে একটা মেয়ে খুঁজে দিচ্ছি, বিয়ে করে এখানেই থেকে যাও।
মেয়েও তো পাচ্ছি না,
সে আমরা চেষ্টা চরিত্র করলে একটা মেয়ে খুঁজে দেবো মৌসুনিতে।
ভাই আমি পারবো না, আমার জীবনে হবে না।
তোমাদের মৌসুনিতে কোনো মেয়েটে নেই? একটা ভাইয়ের বিয়ে দিয়ে দেবো, দেখো একটা
বলছি আমি পাচ্ছি না, আবার ভাই।
এরকম ভালো রান্না করে খাওয়াবে, এরকম একটা ঘরোয়া মেয়ে।
পেলে করে নেবো, পেলে করে নেবো,
হ্যাঁ ছেলে আমাদের এমনি একটা ভালো দোকানের মালিক, চাপ নেই বল।
ডাল মাপে, জ্বালাতে ডাল মাপছে, অসুবিধা নেই, কিসের জ্বালা সেটা ছেলের মুখ থেকে শুনে নেবে পরে,
পরে
ঠিক আছে। কিন্তু কিন্তু যে ডালটা মাপছে সেটা কিন্তু জ্বালায় মাপছে, এমনি এমনি কিন্তু মাপছে না, একটা জ্বালা আছে, পেটের জ্বালায়, খিদের জ্বালায়।
এটা আমরা বলতে পারবো না। খিদের জ্বালায়, পেটের জ্বালায়। আর এদিকে আমাদের জন গল্প করছে কাছে থেকে, যাই না, আমাদের এসে একসাথে খেলো না, ওগুলো পরে খাবে, যাই না ভাই। এ ভাই দুটো রুটি রে ভাই, দুটো রুটি রে।
পাচ্ছি না।
কেন রে?
তাহলে এখানে আনলিমিটেড খাওয়া, সকালবেলা একুশটা লুচি, তিন প্লেট তরকারি, তিনটে ডিম সেদ্ধ, দুপুরবেলা আবার পাঁচশো চালের ভাত, বাট পারিনি, চারশো চালের ভাত খেয়েছি, মাছ, কাতলা মাছ, কাঁকড়া, চাটনি, তরকারি।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ আহা হা হা হা
সন্ধ্যাবেলা হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে বারবিকিউ চিকেন প্লাস এক কিলো চিকেন।
হ্যাঁ
এখন রাত্রেবেলা হচ্ছে গিয়ে প্রায় এক কিলোর কাছে মটন খেয়ে ফেললাম, প্লাস নটা রুটি।
এক কিলো খাসি মাংস খেয়ে ফেলেছিস ভাই। ভাই ঠিক আছে তো ভাই, এখানে কিন্তু কোনো মানে ডাক্তার বৈদ্য নেই ভাই।
হুস, কিছু লাগবে না।
সব ঠিক আছে ভাই,
ওকে
হ্যাঁ লাগবে না লাগবে না ঠিকই, একটা প্যান্ডি হয়তো লাগতে পারে এরপরে।
সব ঠিক আছে ভাই, পেট ঠিক আছে ভাই।
ওকে,
আর দুটো রুটি খাওয়াবে তো দশটা হবে, না না একটা রুটি খেলে দশটা হবে।
আর পাচ্ছি না দাদা, কারণ এক কিলো মটন নটা রুটি খেয়ে এলাম। দাদারও তো ব্যবসা, রোজ দেখতে হবে, ঠিক আছে।
সাম
পারতাম আমার তিন চারটে খেতে পারতাম,
ও তো ব্যবসা।
ওদের তো নিজস্ব ব্যবসা, এবার যতই হোক, but Royal Beach Camp is best.
না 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 ঠিকই তো।
তার অন্য ক্যাম্প হলে কি করতো?
গাঁ সেঁকে দিতে বলো।
কিন্তু রয়্যাল বিচ ক্যাম্প কিন্তু দিয়েছে আনলিমিটেড।
হুম, আনলিমিটেড মানে
না আমার কথা হচ্ছে এরকম আনলিমিটেড কিন্তু রাজুদাও দিতে পারবে না,
রাজুদার ওই ওইটুকুই, ওইটুকুই বরাবর।
ওইটুকুই বড় বাধ্য। হ্যাঁ
কেস করেছে।
মনে হচ্ছে শুয়ারে খাচ্ছে।
এ ভাই
জঙ্গলি শুয়ার।
এ ভাই এরকম করছিস কেন ভাই? তোর কাউ কেউ খাবে না ভাই, তোর কাউ কেউ খাবে না ভাই, তুই আস্তে আস্তে খা ভাই।
মানে ব্যাপারটা হচ্ছে ও একসাথে দশ কুড়িটা রসগোল্লা ঢুকিয়ে ফেলতে পারবে এরকম টাইপের হা করছে যেভাবে মটনটা খেলো।
ভাই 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 ভাই
না, আমার কাছে তো বেশ বড় করে হাঁ করতে পারিস, এটা একটা কিন্তু ব্যাপার।
শার্কের মতো হাজারখানা দাঁত মুখের ভেতর, যে একসাথে সব কটা চিবিয়ে দেবে।
ভাই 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 আস্তে আস্তে খা ভাই, কোনো ব্যাপার নেই, ঠিক আছে?